বাবা, বাবা, আমাকে 10,000 টাকা দাও।
কেন, টাকা কি করিস তুই?
টাকা কি করি? ওই যে রিজু ভাইয়ের শালি শারমিন, ওর সাথে 3 মাস সম্পর্ক করছি, এখনো গর্ভবতী। এখন 10,000 টাকা চাইতেছে, নাহলে মুখ বন্ধ করবে না।
ও, এখন যাই হোক, ওই যে আমার মানি ব্যাগের মধ্যে 10,000 টাকা আছে, যা নে, নিয়ে তবু মুখ বন্ধ কর, যা।
আচ্ছা, ঠিক আছে।
আব্বা, আব্বা।
কি হয়েছে?
আব্বা, 20,000 টাকা দাও।
কি রে? তুই 20,000 টাকা দিয়ে কি করিস?
আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট হইছে, এখন 20,000 টাকা চাইতেছে, নাহলে মুখ বন্ধ রাখবো না।
20,000? ওই আমার পকেটের মধ্যে ইয়ে আছে, চেক আছে ব্যাংকের, ওইটা নিয়ে যা, তুলে নিয়ে যা, মুখটা বন্ধ করে।
আচ্ছা আব্বা, ঠিক আছে, আমি গেলাম।
যাও গা।
আব্বা, আব্বা, দাঁড়ান একটু। আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো বাজারে যাচ্ছি, কেন, কিছু বলবা?
বাবা, তোমাকে আর আমি কি বলি, এই আমি প্রেগনেন্ট।
এই তো আমার টাকার বস্তা আসা শুরু হয়েছে।
Yes, yes, yes!